যেমন আমার বিবাহবার্ষিকী পুরোনো কাপড় একটা কে দিয়ে
কেন আমার বিয়ে মাম্পি আমার বিয়েতে যেন কালো শাড়ি দিয়ে দিয়েছে জানো?
কবিতার বিয়ে
মানে ব্যবহার করে সেটা দিয়ে দিয়েছে। আসার দরকার কি? না আসলেই এখন তো কেউ নাম লেখে না,
খাইতে আইছি।
লেখা থাকবে উপরে পিএনপিসি টাইপ।
না, এই এটা সব থেকে বেটার হলো শাড়ির প্যাকেটে চাদর।
ভরা।
গায়ে ধরেছে।
তো এবার জয়শ্রী আর সন্তু দুজনে মিলে গিফটগুলো খুলবে, তোমরা দেখো।
এই পাশে টপারে দিয়ে খুলে দে।
আচ্ছা, এটা তো দেখেই বুঝতে পারছি একটা বেড কভার, কালারটা ভালো না?
হ্যাঁ, সোভার কালার,
সোভার কালারটা।
দেখো, এই তো একটু এগিয়ে
খুলছি না, বালিশের
না না খুলতে হবে না।
হ্যাঁ, টপাকে দেবো, টপাকে সাপ্লাই।
হ্যাঁ, এরকম করলেই হবে।
কারোর নাম লেখা নেই।
না, বললাম হ্যাঁ, আগে সব নাম লিখে লিখে
এখন আর কেউ লেখে না। না, আবার অনেকে লেখে, অনেকে লেখে।
ভিডিও দিয়ে দিও, আমি ভিডিও নিচ্ছি না।
নেক্সট।
এবার কাঁচির পালা।
আবার ইয়ে স্টিকার, এই ইয়ে
কাঁচিটা দাও, ওই না।
চাদর।
হ্যাঁ, এটাও বেডশিট।
এটা কম করে
শাড়ির বাক্স তো।
আমরা প্রথমে শাড়ি
শাড়ি ভেবেছিলাম প্রথমে। এই কালারটাও সুন্দর হয়েছে, বার করতে হবে না প্লাস্টিক থেকে, এইভাবে আমরা দেখে নিলাম। এবার কেটে দাও।
ওর মধ্যে রাখতে হবে, ওর মধ্যে।
এটা তো কি ফ্লাস্ক নাকি ইলেকট্রিক কেটল?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুলবো এটা কি?
আমি করে দিচ্ছি, এটা
ইলেকট্রিক কেটল। বাহ,
এটা কি কফি মেকার?
চা চা
চা, কফি, চা, কফি, গরম জল।
আরে রাত্রিবেলা ইচ্ছে হলো জল খাবে, তখন গরম জল করে খেয়ে নেবে।
নেক্সট।
এখন সব
শাশুড়ি মশাই দিচ্ছে।
পাগলির মতো রয়েছি, দেখ চুল ফুল কিচ্ছু স্নানও করি
না, তুমি তো স্নানও করো না।
আমিও স্নান করি
আজ আর স্নান হবে না। এই কে রে উপরে?
দর্শক,
মা দেখতে পাচ্ছ ওখান থেকে?
হ্যাঁ, যেমন আমার বিবাহবার্ষিকী পুরোনো কাপড় একটা কে দিয়ে
কেন আমার বিয়েতে আমার এই মাম্পি আমার বিয়েতে যেন কালো শাড়ি দিয়ে দিয়েছে জানো?
কবিতার বিয়ে প্রেসার কুকার একটা তুবড়ানো তাবড়ানো সে দিয়ে গেছে।
মানে ব্যবহার করে সেটা দিয়ে দিয়েছে। আসার দরকার কি? না আসলেই তো যাই হোক, হ্যাঁ, এখন তো কেউ নাম লেখে না,
খাইতে আইছি।
লেখা থাকবে উপরে পিএনপিসি টাইপ।
না, এই এটা সব থেকে বেটার হলো শাড়ির প্যাকেটে চাদর।
প্রেস্টিজ।
এটা এটা ইলেকট্রিক কেটেল, এটা
এই আমার আছে এরকম, আমার আমি একটা পেয়েছি এরকম।
ভালো জিনিস দেখ।
এটা এটা ইলেকট্রিক কেটেল।
প্রিয়াঙ্কা দিয়েছে আমাকে।
খুব ভালো হয়েছে।
এই এই যে সরে চলে এসেছি। বসো বসো।
ওরে মারে।
থেকে দেখছি
বদ্দি বদ্দি
বদ্দি। এইবার আমরা সব দেখবো একসাথে। শুধু
না আমি দেখেছি দিচ্ছিল যখন আমি ছিলাম তো।
কেন আমাকে হ্যাঁ
এটা পুরো প্যাক করা। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা জিনিস বার করে দেখি।
এই যে এই যে এরমই এরমই
কাচের।
একটা
না কালারটা দেখি একটু।
কাচের পুরো
পুরো কাচের। তুমি এখান থেকে আওয়াজে বল তোর মা
কালারে লাগে
শাড়ি শাড়ি
শাড়ি।
বোম টোম নেই তো আবার?
ওয়াও কি দারুণ কালারটা, দারুণ খুলবো?
কালারটা।
হ্যাঁ খোলো একটুখানি।
দারুণ দারুণ।
নতুন বইয়ের নতুন বইয়ের মতনই একদম কালারটা দারুণ।
সুন্দর,
ভালো লাগবে,
খুব সুন্দর লাগবে।
খুব পছন্দ হয়েছে জয়শ্রী।
এটা দিয়েছে রাহুলের ফ্রেন্ড সঞ্জীব।
সঞ্জীব দিয়েছে।
দারুণ, এটা আমার খুব কাজে হয়েছে।
আয়রন করতে পারবে,
ছেঁকাও দিতে পারবে সন্ধুকে মাঝে মাঝে।
কেন দেবে?
দুষ্টুমি করলেই ছ্যাঁকা।
হালকাও আছে,
ধরতে সুবিধা হবে,
ছুটতেও সুবিধা,
ছুটতেও সুবিধা হবে।
ছুটছিস নাকি এখন?
মা নিচে ছুটলো।
ও মা ছুটবে, এই
ছুটলো ছুটলো।
এটাও বেশি সেম।
এটা খোলা খুব ইজি।
এটা খোলা ইজি।
এটা এই যে
ও এই
ঠিকই আছে না, পারতে পারবো। ঠিক ইয়েটাই দেওয়া আছে নাম।
এই
লাউ পালা বোরোসিলের বাহ ভালো, বোরোসিল ভালো।
ডিনার সেট।
ডিনার সেট আছে।
সুন্দর। হ্যাঁ এখানে ক্যামেরা।
এটাও তো মনে হচ্ছে ডিনার সেট।
হ্যাঁ বাক্সটা দেখে মনে হলো, কিন্তু
ঠিক আছে।
বিল টিল তো দিয়ে দিয়েছে।
খাবে বা লোকজন আসলে খেতে পারবে। ও বাবা লোক
প্রিন্টটাও সুন্দর।
বড় ছিল।
ভালো। ওটা হালকা নীলচে ডিজাইন, এটা সবুজ ডিজাইন।
এটা আমি আমায় কিনে দেবে একদিন না।
তখন তখনই ট্রায়াল হয়ে যাবে যে ভাঙবে কিনা।
বাবা বাক্স পুরো চিরফাট, বাটিকের শাড়ি। হ্যাঁ বাবা বউকে তুমি একটা
তাহলে ওই যে হ্যাঁ হ্যাঁ এটা এখানে
সিঙ্গেল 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 পিস কিন্তু সুন্দর।
সিঙ্গেল। হ্যাঁ এটা ইয়ে
শস্য না কি লেখা?
কি দারুণ দারুণ দারুণ।
এটা খুলছি না।
কে আগে খুলতে পারে? ও খুলে গেছে।
ও
বাপরে।
বলছে কে আগে খুলতে পারে।
ওয়াও, দারুণ।
কাপ।
বাহ, কেটলি, ইলেকট্রিক কেটলি এটা।
এটাও ইলেকট্রিক
না, চা খাওয়ার
বাবা
না,
আমার একটা প্রিয়াঙ্কা আমাকে দিয়েছিল না?
বাবা, এই তোমার জন্য, তুমি চা খেতে ভালোবাসো, তিনটে কেটলি।
ও দিদি, প্রিয়াঙ্কা আমাকে দিয়েছিল না একটা? হ্যাঁ, ব্যবহারই করি না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের জামাইবাবু চা খেতে ভালোবাসে, ওই জন্য ইলেকট্রিক কেটলি পেয়েছে তিনটে।
খুলতে হবে না।
তিনটে পেয়েছে।
নেক্সট।
এই ব্যাগটা খুব সুন্দর, ব্যাগটা রেখে দাও।
ওরকমই মনে হচ্ছে ভার আছে।
জয়শ্রী কিছু দিল না তো?
সত্যি তো।
হ্যাঁ, জয়শ্রীকে দিয়েছে।
এই জয়শ্রী, ওই বক্সের ওইটাও বলবে।
কে? এ বাবা রে,
এও বড়
ওই যে গান শোনার ওইটা, ওটাও ভিডিও করবে না লাস্টে?
পরে বলবো, পরে।
হ্যাঁ, তাহলে এদিকে আরো
লাস্টে।
এর প্রিন্টটা
আছে, দেবো
জ্বলছে তো আলো,
ঠিক আছে, সবার
না? ডিজাইনটা দেখা দিচ্ছে, তাই না?
এই যে এই যে এর এই ডিজাইনের সবগুলো বোকার মতন।
কিছু করবে না, কিছু করবে না।
আচ্ছা, ওর ইচ্ছা হচ্ছে খুলতে, ও খুলুক।
সবাইকে
ওর ইচ্ছা হচ্ছে ও খুলুক।
একই কালার ওনার।
এটা আলাদা ডিজাইন।
এইটা কি না না, এই ডিজাইনটা না, অন্য ডিজাইন।
শুধু পাতা পাতা দেখো,
না, এটা খুব সুন্দর।
এটাও দারুণ লেগেছে, পাতা পাতা পড়ে।
ডিজাইনটা সুন্দর।
ওই যে বাক্স
এইখানে, এইখানে
এটা মানে কাপড় মনে হয়।
ওরকমই হবে।
এই যে ইয়ে দিয়েছে, শিবাদের ওই থেকে
ওয়াও,
ওয়াও,
দিয়েছে, শিবার বউ দিয়েছে,
হ্যাঁ
সাউথ ইন্ডিয়ান শাড়ির মতো।
হ্যাঁ হ্যাঁ,
শিবার বউ দিয়েছে।
টোকা দেখতে পাচ্ছি মনে হয়।
খুলবো?
আর খুলতে হবে না, আবার ভাঁজ করতে হবে।
ওটা সিংহাসন
ওর ইচ্ছে কত খুলবে।
আচ্ছা, খুবই
ও ওর আনন্দ হচ্ছে, ও খুলবে।
ঝর্ণাদি দিয়েছে এটা,
সাউথ ইন্ডিয়ান টাইপসের, ঠিক বলেছো।
পিতলের সিংহাসন।
আমি আর
উল্টাও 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 উল্টাও।
উল্টাও উল্টাও।
হ্যাঁ, মানে ভিতরটা গ্রিন আর মেরুনে ভরা,
পিঙ্কে পিঙ্কে।
ও গায়ে ধরেছে, দেখো গায়ে ধরেছে, চকচক করছে, গায়ে ধরেছে, হেবি ভালো লাগে।
চকচক করছে। ডিজাইন না বাবা, কালার, তাই না?
এইটা দাও, এইটা দেখো।
এটা ভারী আছে, শক্ত পোক্ত, দেখো।
ও এইটা সেই জিনিস।
আচ্ছা, এইটা দেখি কি আছে।
ওয়াও, ও সোনা গোপালের সিংহাসন,
ওয়াও, এটা যেন কে দিয়েছে?
ঝর্ণাদি দিয়েছে।
ও ঝর্ণার না?
ঝর্ণা পিসি, ঝর্ণা পিসি।
বাহ, জিনিসটা খুব সুন্দর,
দারুণ দারুণ।
এই দাঁড়াও, এটা হ্যাঁ,
দারুণ জিনিস দিয়েছে এটা।
হ্যাঁ, ওজন আছে
এটা দুজনে একটু ধরবে মনে হয়।
না। এবার গোপাল আসার অপেক্ষা।
এই তো, এদিকে এদিকে
বসতে যখন হ্যাঁ
এই কি বললো?
আচ্ছা, এটা খুলছি। হ্যাঁ,
এ মা, এই ওটা কেটে দিস.
বলে কি সকালে খুলে দেখা হয়ে গেছে।
মিউট করে দে।
সকালে খুলে এমনি কিছু বলেনি তো।
এটা বিছানার চাদর, বিছানার চাদর। হ্যাঁ, এটা বিছানার চাদর।
এটা সেটিং না সিঙ্গেল? সিঙ্গেলই হবে এগুলো।
খুলে দেখো,
বেডশিট লেখা তো, তার মানে ইয়ে আছে।
তাহলে সিঙ্গেল সিঙ্গেল।
আছে সেট আছে শাড়ি
ছাপার শাড়ি।
এটা শঙ্করদা দিয়েছে,
কে দিয়েছে?
তোর পুরোহিত।
পুরোহিত আমাদের।
বেশি বেশি আসল লোক
নেক্সট,
রামকৃষ্ণ টেক্সটাইল।
সব বেশি বলে কেন
রামকৃষ্ণ টেক্সটাইল।
শাড়িটা দেখি।
হ্যাপি ওয়েডিং।
বাহ,
কি সুন্দর, তার মানে ভালো শাড়ি হবে এটা।
এটা দিয়েছে হচ্ছে ইয়ে, আরে করে থাকে না,
আরে বাহ, সুন্দর
ভালো শাড়ি হবে, বোঝাই গেছে।
কুমড়ো করে যে খড়খড়ি।
তো, বাহ।
ওয়াও, কালারটা কি, শাড়িটা দেখো, কালারটা কি।
আরে বাবু পিসি, বাবু পিসি, বাবু পিসি, বাবু পিসি।
ও শ্রেয়সীর মা, শ্রেয়সীর মা।
আরে বাবু
জয়শ্রী পকেটের কাজ করা,
কালারটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
ব্লাউজটা বানিয়ে নেবে।
অসাম।
এটা বাবু পিসি।
হ্যাঁ,
খুব সুন্দর কালারটা।
গায়ে ধরলে
বাবু পিসি, হ্যাঁ, বাবু পিসি দিয়েছে।
এত ভার, ওটা ধরার সাথে সাথে খুলে গেল, তখনই বুঝতে পেরেছি ভালো হবে।
এটা খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর। মিহির কাকা, এটা মিহির কাকা।
ইন্ডাকশন আছে।
ইন্ডাকশন।
আরে জল ফল গরম করতে হবে। না জয়শ্রী, অসুবিধা হবে না, এইখানে চাতালে রাখবো, ওখানে ঢুকিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আবার খুলছো কেন?
নতুন জিনিস এরকমই ইচ্ছা করে যে খুলে খুলে দেখি।
আচ্ছা, ওর একটু দেখতে ইচ্ছে করছে, দেখুক না গো।
আবার সুন্দর করে ঢুকিয়ে রেখেছে।
ও আবার ঢুকিয়ে রাখবে ও জিনিস।
খুব সুন্দর। আর নিউ মডেল, নিউ মডেল।
ওটা মনে হয় ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড।
ওটা ওয়ারেন্টি কার্ড।
এটা মনে হয়
কেন ওটা তুমি চলে গেলে কেন? কাটাকাটি করবে যে।
আর আর একটা কে একটা এসে
এই যে তোমরা আমার এত ভালোবাসা দিচ্ছ, এটাই আমার কাছে অনেক, অনেক। এটাই আমার
হ্যাঁ
থেকে যেটা দিয়েছে ডিনার সেট, এটাও ডিনার সেট।
হ্যাঁ
তোমাদের
হাত দিস না।
ও তাহলে
তোমাদের
ওয়াও, এটা তো একটা সারপ্রাইজ হয়ে
টিভি, টিভি দেখে মনে হচ্ছে টিভি নাকি?
রোজ টাইপের করে না ওটা?
তোমরাই তো আশীর্বাদ করছো।
রোজ না।
না না, রোজ ইয়ে করে না, তন্দুরি তন্দুরি।
আমি বাড়ি গিয়ে তাহলে ফোন করবো।
এই তো তান্দুর।
না না দাঁড়া, ওটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম ইউনিক।
এই দিদিভাই, দেখো না, লাল শাড়িটা দেখো না।
জামদানি।
শোনা শোনা শোনা।
লাল টকটক করছে, জরির কাজটা বেশি চোখে পড়ছে।
এই আমার আছে এরকম
এটাতে ভিডিও ভালো উঠছে, খুলে খুলে করছে তো।
সুন্দর আমার আছে লাল কালারের।
হ্যাঁ, দুজনেই একসাথে লাল পরে বেরোবে।
না পড়ার কি আছে?
আচ্ছা, মা মেয়ে যদি লাল পরে বেড়ায় কার ক্ষতি হচ্ছে?
আচ্ছা নেক্সট।
গৌরাঙ্গ বস্তা না এটা।
এটা
এই শাড়িটা খুব সুন্দর। এটা লতা কাকিমা, এটা লতা কাকিমা দিয়েছে, এটা লতা কাকিমা দিয়েছে, আমাকে দেখিয়েছে শাড়িটা।
শাড়িটা একদম অন্যরকম, একদম
দেখিয়েছে আমাকে এই শাড়িটা।
একদম ছোট্ট ছোট্ট বুটি, ভেতরটা অন্য কালার, দারুণ দারুণ।
পিঙ্ক ব্লুতে।
বাহ,
এটা বন্ধু
খুব সুন্দর।
না না, পিঙ্ক আছে, বেগুনি আছে, নীল আছে, দেখো।
Three D, three D sari.
Dual tone.
এই থ্রি ডি না ফোর ডি। কেন বলতো, গোল্ডেনও আছে, সি- একটু সিলভার আছে। হ্যাঁ, এটা বাক্সটা সুন্দর।
না।
না না কাপ প্লেট গ্লাস গ্লাস
এই যে
মানে র‍্যাপিং করার কি দরকার, এরকম করে তো দিয়ে দিতে পারে।
না তুই যদি এটা বলে দিতি আমি র‍্যাপিং করব।
ও বাক্স
এটা নন ব্র্যান্ডেড কিন্তু
কোনটা? মরফি রিচার্ডের, মরফি রিচার্ড নন ব্র্যান্ড।
এই ব্র্যান্ড হোক আর নন ব্র্যান্ড হোক, জামা কাপড়টাকে গরম করে আয়রন করবে আবার কি হ্যাঁ
সোজা হলেই হবে।
মানে জল দিয়ে গরম করতে হবে।
জামা কাপড়টা
প্লাস্টিক আমার কিচ্ছু
একই রকম।
কোনটা হালকা?
খুব ভালো।
কোনটা হালকা বেশি?
হালকা কোনটা বেশি? জয়শ্রী, এটা হালকা বেশি না আগেরটা?
এইটা মধ্যে মিক্স মিক্স
এটাই দিয়ে এটাই দিয়ে
না, আবার এরকম হতে পারে চব্বিশ পিসের সেট।
ওই জন্য
চব্বিশ পিসের ডিনার সেট।
চব্বিশ পিসের
আমাদের প্লাস্টিকও তাই।
এটা সব থেকে বড়।
ছুঁড়ে ছুঁড়ে ভাঙার অনেক কাপ প্লেট
এই যে রয়েছে।
আস্তে আস্তে আস্তে।
সতেরো পিস, সতেরো পিস,
সতেরো লেখা।
এইদিকে পনেরো দেখতে পাচ্ছি,
এইদিকে সতেরো,
সতেরোটি না পনেরোটি মারামারি।
তারপরে ষোলোটা।
আচ্ছা দেখা যাক কি আছে।
এই জ- দাঁড়াও, জয়শ্রী যেদিন গুনবে সবাইকে ডাক দিবি।
হ্যাঁ না, ও আমাকে তো ভিডিও আপলোড দেবে।
আচ্ছা একটুখানি খুলে দেখিয়ে দাও।
ওয়াও, এটা আমার ভিতরে কাজ।
টাকা খুলে লাভ হবে না, কারণ
ওয়াটার সেট দেখি।
এই সেম টু সেম তো আমাদেরও দিয়েছে। এই কটা হলো তাহলে? চার চারে আট। আর আর গুনবো।
এখানে বড় একটা বাটি রয়েছে।
বারো।
Induction, induction.
পিজিয়নও ভালো কোম্পানি।
বাহ, একটা করে খারাপ হবে, একটা করে রাখা যাবে।
ক্লাবে থেকে এটা দিয়েছে নাকি দেখো।
ওমা, তাহলে একটু বাবার জন্য চা করে নিয়ে আসো।
কাঠগুলো রেখে দিয়েছে।
ওই দুটো একসাথে, ওই দুটো
ঠিক আছে।
রাজুরা দিয়েছে।
নন্টু, এ জ- তুলতে পারছে না।
এটা সাউন্ড বার। Sound bar, sound bar.
এখন তাহলে
এটা মারানো চালিয়ে
আর যাচ্ছি আর ওই যে কি কানে পেয়েছো না কি টোপলা টুপলি কি পেয়েছো হাত পেয়েছো সেগুলো বলবে না। এটা খুলি থেকে চালখানা দিয়ে ভালো
আরে দাঁড়াও না, ভিডিও
আগেই বলে দিচ্ছে।
আরে ছিল না, বিক্রি করতে পারবো।
এইটাই দরকারি।
এইটা এই এইটা দিয়েছে মনীষা দিদা দিয়েছে।
সিংহাসনের পুষ্পপত্র।
এইটাই দরকারি জিনিস। বন্দনা দিয়েছে এটা।
বন্দনা গামলা দিয়েছে।
না না, ওই কাকিমা দিয়েছে।
বন্দনা গামলা দিয়েছে।
ভাড়াটা কাকিমা দিয়েছে।
এটা ভালো হয়েছে।
আমাকেও পুষ্পপত্র দিয়েছিল।
এটা পিতলের গামলা।
এটা বন্দনা দিয়েছে।
দিয়েছে। আর ওই
দেওয়া যাবে, সিঁথি দেওয়া যাবে।
এই যে এই বন্দনা দিদি।
এই দুটো জিনিস সঞ্জয় কাকা দিয়েছে।
পিতলের বালতি আর এটা আরো বড়, ওইটা থেকে।
এই দাঁড়ো বার করে এটা।
সঞ্জয় দা জিনিস খুব ভালো দেয়, আমার বেলাও ভালো জিনিস
ওদের পয়সা যাই থাক না,
সেটা মন আছে ভালো।
ওরা বললে না ভালো জিনিস, ওনার জিনিস পেয়েছে সেটা
এইটা দিয়েছে।
তো এটা কত বড়? জয়শ্রী পাশে রাখো। জয়শ্রী রাইট।
ওরা টুরে যাবে, নিয়ে যাবে।
আরে
খুলে দেখাও কেমন।
ওরা ট্যুর করতে যাবে, নিয়ে যাবে।
টু না হানিমুন।
দেখো না
ওইদিকে নাকি এই সাইডে?
এই যে লক আছে তিন দিকে।
তিন দিকে লক,
বাবা,
সিস্টেম আছে।
ওদিকে নেই।
উল্টো উল্টো আছে, আছে এদিকেও আছে।
হ্যাঁ ওই তো খুলছে বাবু।
এটা উপরে।
বাও, সত্যি
দারুণ দিয়েছে গো।
শোন, তুই একটু পিছনে চেপে আয় না বাবা।
ও বাবা,
পিছনে চেপে, পিছনে, পিছনে, পিছনে।
এর মধ্যে
এর মধ্যেও আবার গিফট।
এটাও লক আছে।
এই ফার্স্ট আমার জন্য দিয়েছে কিছু কেউ।
হ্যাঁ, এটা সন্তুর জন্য।
এরকম ভাবে।
ওয়াও,
এটাও লক আছে, লক সিস্টেম, মোবাইল চার্জ দেওয়া সব কিছু আছে।
খুব কাজে লাগে।
এখানে মোবাইল চার্জ করা যাবে।
ব্যাগটা
এই যে পয়েন্ট আছে।
এর মধ্যে পয়েন্ট আছে, ইউএসবি এই যে এখানে
ভেতরে ইউএসবি তারও আছে।
ওয়াও, এটা দারুণ।
পাওয়ার ব্যাংক।
এটা এর সাথে যাওয়া থাকে।
সন্তুর খুব কাজে আসবে।
হ্যাঁ।
আর কি দিয়েছে?
ও, এটা মেয়ের ব্যাগ।
কোকোমেল।
হ্যাঁ, ব্যাগটার ভেতরে দেখো কিছু দিয়েছে।
কুকুমিলান।
ও না,
আচ্ছা, আচ্ছা।
ব্যাগের ভেতরে আছে।
বেল্ট আছে।
ওটা মানে বড় ভাবে নিলেও নিতে পারবে।
আর আছে এইটা।
আর এইটা Hair dryer.
ও, hair dryer।
এইটাও দিচ্ছ একসাথে।
এবার এর ভেতরে কি আছে দেখ।
ওর ভেতরটা আবার দেখি।
এর ভিতরে না না, এর ভিতরে কিছু
এই এইটা এইটা।
এখানে অনেক অনেকটা জায়গা আছে।
তুই তোকে ভরে দিতে পারবো।
অনেকটা জায়গা।
টাকা পয়সা
হুম।
এই তো হয়ে গেছে।
না না, ওই যে
সবাই চুপ। এগুলো ছাড়াও আরো কিছু গয়না পেয়েছি, সেগুলো তো এখন দেখানো সম্ভব হলো না, কিন্তু
সেটা বের করতে ভুলে গেছি।
সবকটাই ভালো পেয়েছি যা পেয়েছি, গয়নাগুলো এবং কিছু লিফলেট ছিল টাকার, ব্যাস আর কি বলবো।
হ্যাঁ সেটাই।
আচ্ছা চলো এবার নমস্কার করে কাপড়।
আচ্ছা বাবাই, এবার রাহুলের মা কিছু বলবে একটু।
না না, আমি রাহুলের মা কিছু বলবে না।
না কি বলবো, বলো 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 বলো। আরে বলো যেটা বলতে চাইছিলে।
হ্যাঁ আমার বলার আছে, তোরা আজকে থেকে।
আচ্ছা না না বলো না, তুমি না।
থেকে যা।